সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছকে দেখাবো কারবালার প্রান্তে শাহাদাত বরণকারী হোসেন হোসাইনের সেই হোসেনি দালানের যাওয়ার সঠিক রাস্তা। ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান থেকে আপনারা রিক্সাযোগে চাংখারপুল হয়ে একটু ভিতরে গেলেই পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত হোসেনি দালান, যেখানে কারবালার প্রান্তের সেই সুনন্দিত হোসেন হোসাইনের হোসেনি দালান। আপনারা এখানে গিয়ে নিজ দায়িত্বে আপনারা মোমবাতি জ্বালাতে পারেন, আপনারা আপনাদের মনস্কামনা পূর্ণ করতে পারেন। এরপরে আপনারা উপরে উঠে আসবেন, মোমবাতি জ্বালানোর প্রক্রিয়া শেষ করে উপরে উঠে আসবেন। ঢাকার প্রাণকেন্দ্রেই এই হোসেনি দালান শেখ হাসিনা বার্ন ইউনিটের থেকে পিছনের দিকে গেলেই পেয়ে যাবেন সেই হোসেনি দালান। চাংখারপুল থেকে যে কোনো কাউকে বললেই আপনাদেরকে নিয়ে যাবে। এরপরে আপনারা উঠে আসবেন, এখানে বসে ধর্ম পরিচালনা করা হয়। এটা তার মাজার হোসেন হুসাইনের। এখানে সবার মনস্কামনা পূর্ণ হয়। আপনারা আসবেন, এখানে অনেক ভালো জায়গা, মনে শান্তি পাবেন। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, সবাই এখানে আসতে পারেন। এখানে সবার মনস্কামনা পূর্ণ হয়। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাজানো হয়েছে হোসেন হুসাইনের। দেখতে পাচ্ছেন আপনারা এখানে একজন হিন্দু ভদ্র মহিলা আছেন, সেও এখানে এসেছেন। তবে এখানে কোনো হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, সবাই আসতে পারেন। এখানে তোবারক বিতরণ করা হয়, আপনারা আসলে এখানে তোবারকও পেতে পারেন।
ছবি কারো ঠিক আছে।
দেখেন তো কোয়ালিটি দেখেন, কট নিতেছে তার এমনি করে নেবে নাকি?
অনেক অন্ধকার।
সুন্দর একটা পরিবেশ, আপনারা এখানে আসতে পারেন।